আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদাতু। ইবনে মাজাহ শরীফের আটত্রিশশো আঠাশ নম্বর হাদিস। দোয়া হলো ইবাদত, দোয়াটাই হলো ইবাদত। আর দোয়াও মুখুল ইবাদাতে। তিরমিজি শরীফের তেত্রিশশো একাত্তর নম্বর হাদিস, যে দোয়াটা হলো ইবাদতের মগজ। আশরাফুল ইবাদাতে আদ-দুআউ। ইমাম বুখারীর আদাবুল মুফরাদের সাতশো আঠারো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাম ইয়াস আলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, যারা আমার কাছে দোয়া করে না তাদের উপরে আল্লাহ পাক রাগান্বিত হয়ে যান। বুঝছেন নি কথা? বুঝেন নাই? বুঝেন নাই? আপনার এলাকায়, আপনার এই মনে করেন এখানে ইউনিয়নে একটা বড় লোক আছে, এই বড় লোকের টাকা পয়সার অভাব নাই, ধন দৌলত আছে, ইন্ডাস্ট্রি আছে, ফ্যাক্টরি আছে, অনেক সম্পদ আছে, কিন্তু ওই লোকের কেউ পাত্তা দেয় না, ওই লোকের কাছে কেউ যায় না, জাকাতের জন্য যায় না, ফেতরার জন্য যায় না, সদাকার জন্য যায় না, কেউ রাস্তার পাশে এইভাবে সরে যাইয়া সালামও দেয় না, মানে তাকে কোনো সম্মান করে না, তার কাছে সাহায্য চায় না। আচ্ছা, ওই বড় লোকের কোটি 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 টাকার কোনো মূল্য আছে? মূল্য আছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি, যারা আল্লাহর কাছে দোয়া করে না, যারা আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে ভিক্ষা করে না, আল্লাহর কাছে যাচনা করে না, আল্লাহ পাক তাদের উপরে রাগান্বিত হয়ে যান। বুঝে আসছে কথা? দুনিয়ার একজন ধনী লোকের কাছে একবার, দুইবার, পাঁচবার, দশবার যাইবেন, ওই ধনী লোক রাগান্বিত হয়ে যায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না চাইলে, আল্লাহর কাছে দোয়া না করলে আল্লাহ পাক রাগান্বিত হয়ে যান। সুবহানাল্লাহ বলেন। পেয়ারা হাজরিন, যখন বান্দাটা দোয়া করে তখন আল্লাহ পাক বলেন যে বান্দাটা আমার কাছে ছোট হইছে। কি হইছে? ছোট হইছে। যখন বান্দাটা দুই হাত তুলে আল্লাহর কাছে চায়, তখন আল্লাহ পাকের কুদরতি কলিজার মধ্যে একটা জোশ সৃষ্টি হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই বান্দা আমার কাছে এখন নত হয়েছে। সুবহানাল্লাহ বলেন। এমনি আমরা নামাজ তো এই একটা সিস্টেমে আমরা নামাজ পড়ি, রোজা একটা সিস্টেমে রোজা রাখি, হজ একটা সিস্টেমে আমরা হজ করি, কিন্তু দোয়াটা শ্রেষ্ঠ ইবাদত কেন জানেন? দোয়ার মাধ্যমে নিজেকে ছোট মনে করা হয়, দোয়ার মাধ্যমে নিজেকে তুচ্ছ মনে করা হয়, দোয়ার মাধ্যমে আল্লাহকে বড় মনে করা হয়, দোয়ার মাধ্যমে আল্লাহকে ধনী মনে করা হয়, নিজেকে গরিব মনে করা হয়, নিজেকে তুচ্ছ মনে করে দুই হাত তুলে কাঙ্গালের মতো, ফকিরের মতো যখন আল্লাহর কাছে চায়, তখন আল্লাহর কুদরতি কলিজার মধ্যে একটা জোশ সৃষ্টি হয়ে যায়, বান্দা আমার কাছে ছোট হয়েছে।
বান্দা আমার কাছে নত হইছে। কথা বুঝে আসছে? এই জন্য সকল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠতম ইবাদত হলো দোয়া করা, মুনাজাত করা। আশরাফুল ইবাদাতে আদ-দোয়াও, ইমাম বুখারীর আদাবুল মুফরাদের সাতশো আঠারো নম্বর হাদিস। শ্রেষ্ঠতম ইবাদত হলো আল্লাহর কাছে নত হয়ে আল্লাহর কাছে চাওয়া।